জয় নিতাই, জয় গৌর, নমস্কার। আজকের লীলা বর্ণনা করব কর্ণ কেন দ্রৌপদীর জন্য এত কেঁদেছিল, এই লীলার বর্ণনা করব। দ্রৌপদী দ্রৌপদী মহাভারতের সবচেয়ে সুন্দরী নারী ছিলেন। যখন দ্রৌপদীর স্বয়ংবর সভা হয়েছিল, তখন সকল রাজা ও মহারাজারা দ্রৌপদীর স্বয়ংবর সভাতে উপস্থিত হয়েছিল। স্বয়ংবর সভাতে যখন সমস্ত রাজারা বিফল হয়ে গিয়েছিলেন, তখন কর্ণ স্বয়ংবর সভায় ধনুক উঠিয়ে মাছের চোখে ভেদ করবে সব জান জানছিলেন। ঠিক সেই সময় দ্রৌপদী সবার সামনে বলে উঠে উঠেন, আমি আমি কোনো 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 সুতপুত্রকে বিবাহ বিবাহ করব না। এই এই বলে কর্ণকে অপমান করেন দ্রৌপদী। সেই সময় দ্রৌপদী কর্ণের বিরক্ত বিরক্তকে কোনো প্রাধান্যই দেননি, শুধু দেখিয়েছিলেন কর্ণ একজন সুতপুত্র ছিলেন। এরপর থেকে কর্ণ দ্রৌপদীকে ঘৃণা করতেন। এরপর থেকে কর্ণ দ্রৌপদীকে আর ভালোবাসতেন না, ঘৃণা করতেন। কিন্তু আপনারা এক আপনারা এটা কি জানেন, একবার কর্ণ দ্রৌপদীকে দুই চোখে সহ্য করতে পারত না পারত না, তাকে এত ঘৃণা করত, তার জন্য একবার এক একবার ফুট ফুট করে কেঁদেছিল, কিন্তু দেখতে পারতেন না, তবুও তার জন্য কর্ণ কেঁদেছিল। এমন কি হয়েছিল যে কর্ণ দ্রৌপদীর জন্য এত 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 কাবু হয়ে পড়েছিল? দানবীর কর্ণ, কর্ণ কিন্তু অ্যাকচুয়ালি দানবীর ছিলেন। দানবীর কর্ণ নিজের জীবনের কালে বহু দান করে এসেছিলেন। তিনি নিজে নিজের নিজের দেওয়া কথা সর্বদাই সর্বদাই মর্যাদা রাখতেন। নিজের জীবনে এত কঠিন পরিস্থিতি আসা আসা সত্ত্বেও নিজেকে কখনো হার মানেননি। এই কারণেই কৌরবদের হয়ে যুদ্ধ করার পরেও কর্ণকে কর্ণ কর্ণকে আমরা সকলে সম্মানের চোখে দেখি। কর্ণ কিন্তু কর্ণ তার জীবনকালে অনেক ভুল কাজও করেছিলেন। তার মধ্যে ছিল ভরা সভাতে দ্রৌপদীকে অপমান করার, দূত সভাতে অনুষ্ঠিত হওয়ার জুয়া খেলাতে যুধিষ্ঠির এক এক করে সব কিছু যখন হেরে হেরে গিয়েছিলেন, দুর্যোধন ও মামা শকুনি শকুনি কী করলে? মামা শকুনি শকুনির কাছে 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 হেরে গেলেন। এরপর যুধিষ্ঠির দ্রৌপদীকেও এই জুয়া খেলাতে লাগিয়েছিলেন, লাগিয়ে দেন। এই জুয়া খেলাতে যুধিষ্ঠির দ্রৌপদীকেও লাগিয়ে দেন দেন আর হেরে যান। এরপর দুঃশাসন দ্রৌপদীর মাথা চুলের চুলের মুঠি ধরে ধরে টানতে টানতে নিয়ে আসলেন এই দূত সভায় সকলে সকলের সামনে এবং এবং বস্ত্রহরণ করার চেষ্টা করেন। তখন কর্ণও দুঃশাসনকে আটকা আটকানোর চেষ্টাও করেন নাই। এই দূত সভাতে কর্ণ দ্রৌপদীকে অপমান করে করে বলেছেন, দেবতারা দেবতারা সকল স্ত্রীদের জন্য একটি করে স্বামী বিধান সৃষ্টি করেছে, কিন্তু দ্রৌপদীর তো পাঁচটা স্বামী, তাই দ্রৌপদী দ্রৌপদী ছিলেন সম্পূর্ণরূপে একজন বেশ্যা। দ্রৌপদী কর্ণকে স্বয়ংবর সবাই সবাই আস সামনে সুতপুত্র সুতপুত্র বলেছিলেন সুতপুত্র বলেছিলেন বলে দ্রৌপদীকে কর্ণ একটুকু দেখতে ইয়ে করতে মানে ভালোবাসতেন না বলে অপমান করেছিলেন, সুতপুত্র বলে অপমান করেছিলেন কর্ণকে। তাই হয়তো কর্ণও দূত সভাতে দ্রৌপদীকে বেশ্যা বলে অপমান করে তার বদলা নিয়েছে। এই সভাতে কর্ণ কিন্তু দ্রৌপদীকে বেশ্যা বলে বদনাম নিয়েছে। তাহলে প্রশ্ন হলো, কর্ণ দ্রৌপদীকে এত অপমান করত, যাকে কর্ণ এত ঘৃণা করত ঘৃণা করত, তার জন্য কেন কর্ণ নিজের চোখের জল ফেলেছিল? আর সেই চোখের জল আসার প্রধান কারণ কী ছিল? যখন কুরুক্ষেত্রের কুরুক্ষেত্রের যুদ্ধে যুদ্ধ শুরু হতে চলেছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ কর্ণের সাথে দেখা করতে গিয়েছিলেন এবং কর্ণের সকল পরিচয় কী তা কর্ণকে জানিয়েছিলেন। শ্রীকৃষ্ণ কর্ণকে বলেছিলেন বলেছিলেন, কর্ণ, তুমি সুতপুত্র নও, তুমি কুন্তি পুত্র। কুন্তির বিবাহের আগে আগে তোমার জন্ম হয়ে গিয়েছিল। এর জন্যই কুন্তি কুন্তি তোমাকে গঙ্গার জলে ভাসিয়ে ভাসিয়ে দিয়েছিল, আর সেই সেই গঙ্গার জল থেকে অধিরথ আর রাধা তোমাকে পায় এবং তারা লালন পালন করে তোমাকে বড় করে তুলে। এই পাণ্ডবরা আসল ভ্রাতা নয়, আসল ভ্রাতা ভ্রাতাগণ তোমার। তুমি পাণ্ডবদের হয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করো আর পাণ্ডবদের জ্যেষ্ঠ মানে বড় ভাই বড় ভাই হওয়ার জন্য তুমিই হবে পরি পরবর্তীকালে হস্তিনাপুরের পরবর্তী রাজা রাজা তখন অর্জুন হবে তোমার সারথি, ভীম হবে তোমার ছায়া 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 ছায়াছত্র আর ছায়াছত্র আর আমরা সকলে সর্বদাই তোমার পিছনে থাকব। পাণ্ডবদের পাণ্ডব পাণ্ডবদের দের জ্যেষ্ঠ মানে বড় ভাই হবার জন্য তুমিও দ্রৌপদীকে বিবাহ করতে পারবে। এই কর্ণ এই যুদ্ধে দুর্যোধনের পরাজিত অবশ্যই হবে। এই কারণে তুমি তোমার ভাই পাণ্ডবদের সাথে মিলিত হয়ে যাও এবং এবং তাদের তাদের হয়ে যুদ্ধ যুদ্ধে অংশগ্রহণ করো অংশগ্রহণ করো। এই কথা শুনে কর্ণ বললেন, হে মাধব, হে কৃষ্ণ, মাতা কুন্তি আমাকে গঙ্গায় ভাসিয়ে দিয়েছিলেন, কিন্তু অধিরথ বাবা আর মাতা রাধা আমাকে লালন পালন করে বড় করে তুলেছে। তারা লালন পালন করে বড় করে তুলে তুলেছে। আমি তাদের কথা ভুলতে পারবো না পারবো না। আমার বিবাহ বিবাহও এক সুত জাতের এক নারীর সাথে হয়েছে। সুত সুতপুত্র হওয়ার জন্য আমি জীবনে অনেক অবহেলিত আর অনেক অপমানিত হয়েছি। আমি আজ আমি হঠাৎ হঠাৎ করে কীভাবে রাধা পুত্র থেকে কুন্তিপুত্র হয়ে যাব যাব যখন আমি সবচেয়ে বেশি অপ অপমানিত হয়েছিলাম হয়েছিলাম তখন শুধু দুর্যোধনই ছিলেন যিনি আমার সাথে সাথে কি আমার দুর্যোধনের দুর্যোধন দুর্যোধনের যিনি আমার আমার পাশে ছিলেন। আর এখন আমি সেই সেই বন্ধু দুর্যোধনের সাথে কি করে বিশ্বাসঘাতক করব? হে মাধব, হে কৃষ্ণ, দূত দূত সভাতে কৌরবদের সাথে মিলিত হয়ে আমি যে দুধ দুধ ব্যবহার দুর্ব্যবহার করেছি করেছি দ্রৌপদীর আর পাণ্ডবদের পাণ্ডবদের সাথে, তার জন্য আমি আমি আজও আজও জ্বলন্ত আগুনে জল জলে জ্বলা জ্বলতেছি জ্বলতেছি। এই এটি আমার জীবনে বড় ভুল। এই কথাটি বলতে বলতে কর্ণের চোখে কর্ণের চোখে অশ্রু বয়ে যায়। এরপর শ্রীকৃষ্ণকে আবারও বলেন, হে কৃষ্ণ, হে মাধব, আমি জানি যে এই যুদ্ধে পরাজিত হব, তবুও আমি আমার আমার হয়ে, ধর্মের হয়ে যুদ্ধ করব, তাও সুতপুত্র পরিচয়ে পরিচয়ে আমি যুদ্ধ করব। নমস্কার, জয় নিতাই, জয় গৌর। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দেবেন।